আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষীরা, আজকের এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা হাউস ড্রাইভিং বিষয়ে আরব দেশে আসতে চাচ্ছেন কিংবা আসার জন্য মনস্থির করেছেন। ধৈর্য ধরে এই ভিডিওটা পুরোটা দেখবেন এবং এই আলোচনাটা শুনবেন, তাহলে আপনাদের একটা ধারণা হয়ে যাবে হাউস ড্রাইভিং সম্বন্ধে আরব দেশের একটা ধারণা হয়ে যাবে। যেহেতু আমি আরব দেশে আজকে 10 বছর ড্রাইভিং করতেছি ওমানে, এখানে আমি হাউস ড্রাইভিং এ কাম করতেছি আজকে 10 বছর। আরব দেশে হাউস ড্রাইভিং এর কাজটা অত্যন্ত কষ্টের। কষ্টের বলতে আপনাদের বুঝাই, আরবিরা কিন্তু ঠেকায় পরে ড্রাইভার নেয়, বিশেষ করে আরবিরা। আরবিরা তাদের পরিবারকে সময় দিতে পারে না, অর্থাৎ বিশেষ করে স্কুল কলেজের যে ছেলে মেয়েগুলো যায়, তাদের পরিবাররা বিভিন্ন জায়গায় যায়, তাদের সময় দিতে পারে না, তাদের সেই ধৈর্য নাই। ওই জন্য তারা ঠেকায় পরে একজন ড্রাইভার নেয় এবং ওই ড্রাইভার দিয়ে শুধু গাড়ি নয়, শুধু ড্রাইভিং নয়, সব কাজ করায়। 100-র মধ্যে 20 জন ড্রাইভার হয়তো ভালো আছে, তারা হয়তো একটু স্পেশালি, আর বাকিদের মধ্যে কিছু মিডিয়াম আছে, আর বিশেষ করে 60% ড্রাইভার অনেক কষ্টে আছে। তাদেরকে দিয়ে সব কাজ করায় ঘরের সব কাজ বলতে শুধু ড্রাইভিং ছাড়া অন্যান্য কাজও করায়। তারা একজন ড্রাইভার নিবে, নিয়ে ঘরের পরিষ্কার করা, ওই বাগানে পানি দেওয়া, একটা লাইট খারাপ হয়ে গেছে ওটা চেঞ্জ করা, টিউবওয়েল একটা খারাপ হয়ে গেছে ওটা চেঞ্জ করা, আর অন্যান্য কাজ থাকলে ওই যে পানিসার টানিসার এটা এদিক থেকে ওই দিক ঘরের মধ্যে এগুলা অনেক কাজ করায় ড্রাইভার দিয়ে। তারা ঠেকায় পরে ড্রাইভার নেয়। তারপর আরো কাজ হচ্ছে কি, ধরেন একটা ঘরে 4টি মেয়ে আছে কিংবা ছেলে মেয়ে আছে ছোট ছোট বা বড়, তাদের স্কুল কলেজ মাদ্রাসা আছে। আর আরব দেশে স্কুল 7টা বাজে থেকে শুরু হয়ে যায়, 7টা থেকে, ভোর 7টা থেকে স্কুল শুরু হয়ে যায়। হয়তো 4টা ছেলে মেয়ের মধ্যে 2 জন স্কুলে পড়ে আর বাকি 2 জন কলেজে পড়ে। তো স্কুলগুলোর টাইম আছে 7টা বাজে থেকে 12টা 1টার মধ্যে টাইম আছে একটা। হয়তো 7টা বাজে দিয়ে আসলেন, 12টা বাজে কিংবা 1টা 2টার মধ্যে শেষ হয়, ওই টাইম মতো নিয়ে আসেন। কিন্তু কলেজের কোনো টাইম নাই। কলেজে হয়তো কখনো আপনাকে 10টা বাজে নিতে হবে, কখনো 12টা বাজে নিতে হবে, কখনো 2টা বাজেও নিতে হবে, আবার আসারও কোনো টাইম নেই। এটা একটা প্যারা। আর যখন বন্ধের টাইম পড়বে, অর্থাৎ বন্ধ বৃহস্পতিবার, শুক্রবার, এখানে শনিবার পর্যন্ত বন্ধ থাকে, এই সময়গুলোতে আরবি মেয়েরা বিভিন্ন জায়গায় ঘুরে, মার্কেটে যায়, বিভিন্ন অনুষ্ঠানে যায়, বিয়ে শাদিতে যায়, কেবল অর্থাৎ গ্রামে যায়, গ্রামে গিয়ে বসে পুরা গোষ্ঠী আড্ডা মারে, সারা রাত বসে বসে আড্ডা মারে, রাতে 2টা 3টা 4টা 5টা এরকম আসে, কখনো বোর হয়ে যায়। তখন এই প্যারাগুলো আপনাকে মাথায় নিতে হবে, আপনি হয়তো ঘুমও যেতে পারবেন না।
বিশেষ করে বন্ধের টাইম পড়লে আপনাকে ঘুম যাওয়ার সময় পাবেন না। আর খাবার কষ্ট, আরবিদের ঘরে ওরা বলবে যে খাবার আছে, মূলত ওরা বাইরে বাইরে বেশিরভাগ খায়, ওই সময় আপনি খাবার খেতে পারবেন না, আপনাকে হোটেল টোটেলে খাইতে হবে। এই খাবার কষ্টটা। আর আরবিদের খাওয়া খাওয়া যায় না, এগুলো সাদা সাদা, কোনো মশলা টসলা থাকে না, ঝাল টাল থাকে না, এগুলো অনেকে খেতে পারে না। এই কষ্টগুলো আপনাকে করতে হবে। আর আপনি যদি বন্ধের তারিখে যদি ধরেন ওদেরকে কোথাও ছেড়ে দিয়ে এসেছেন, মার্কেটে দিয়ে এসেছেন, আবার রাত 12টা 1টা 2টায় ফোন দিবে, আবার নিয়ে আসতে হবে। ধরেন কোথাও গেল, বন্ধের তারিখ কিন্তু প্রতিদিন বের হবে, ওরা যতদিন বন্ধ থাকবে ততদিন বের হবে। ধরেন কোথাও গেল, আপনি ছেড়ে দিয়ে এসেছেন, অর্থাৎ গ্রামের দিকে ছেড়ে দিয়ে এসেছেন, ওইখানে পুরা 14 গোষ্ঠী বসে বসে আড্ডা মারতেছে, রাত্রে 2টা 3টা 4টা আপনাকে ফোন দিবে আবার নিয়ে আসার জন্য, আপনাকে যেতে হবে। ফোন তো বন্ধ করাই যাবে না, হাউস ড্রাইভারের ফোন বন্ধ করা যায় না। আবার আপনাকে রাতে 2টা হোক 3টা হোক 4টা হোক ওখানে যেতে হবে। গেলে কি দেখবেন আপনি আরেকটা কষ্ট, ওইখানে গেলে পুরা মানে 14 গোষ্ঠী আপনার গাড়িতে উঠে বসবে, জায়গা না হলে ওদের মাথার উপর দিয়ে হলেও নিবে, এবং ওদের সবার ঘরে ঘরে আপনাকে ছেড়ে দিতে হবে। সবার ঘরে ঘরে দিয়ে আসতে আসতে সকাল হয়ে যাবে, তখন আপনার মাথা অনেক টেম্পার খারাপ হয়ে যাবে। কিন্তু ধৈর্য থাকতে হবে। টেম্পার খারাপ হয়ে কি করবেন, ওদের কিছু বলতে পারবেন? কিছু বলার নেই। আপনি ওদের এঙ্গেজ ভিসার লোক। আর আরবিরা ড্রাইভার রাখে বিশেষ করে এঙ্গেজ ভিসার, অর্থাৎ তাদের নিজের ভিসার। যদি আপনি একটু 19-20 করেন, বলবে যে আমি ক্যান্সেল করে দেবো কাম ঠিক মতো না করলে, এটা আপনাকে ভয় দেখাবে। তারপর আরো আছে, ধরেন ওই দুইটা মেয়ের আজকে কলেজ নাই, আজকে বন্ধের তারিখও নাই, ওরা বিভিন্ন জায়গায় ঘুরতে চলে গেছে, আসবে কতক্ষণে, রাত 1টা 2টা বাজে আসবে কিংবা 3টা বাজে আসবে, আপনারা ফোন দেবে। কিন্তু সকালবেলা কিন্তু ওই যে আর দুজনের স্কুল আছে, ওইটা ওরা মাথাও নেবে না। খালি বালি আপনি তো ড্রাইভার, আপনি বদলা, এক কথা হচ্ছে আপনি বদলা, আপনি ঘুম যান না, না খান না, খেয়ে মরেন, এটা ওরা চিন্তা করবে না। আপনাকে 3টা বাজে 2টা বাজে গিয়ে ওদের নিয়ে আসতে হবে, আবার সকালবেলায় ওই 7টা বাজে ওদের স্কুলেও নিতে হবে। এই প্যারাগুলো মাথায় নিতে হবে, অনেক প্যারা আছে। আরো বিভিন্ন কথা তো থাকেই, কাজ করলেও ঘেনের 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 করবে, বিশেষ করে মহিলারা কোন দোষ, একেবারেই কোন দোষ। আপনাকে তো কোনো বকশিস মকশিস দিবে না, ওরা চিন্তা করে আপনাকে বেতন দিচ্ছে কেন বকশিস দিবে। বিশেষ করে আমার এখানে ওমানে মহিলারা একটু কঞ্জুস টাইপের হয়। আগে ওমান একটু ভালো ছিল, ওমানের মানুষের মধ্যে দয়া মায়া ছিল, এখন ওরা কঞ্জুস হয়ে গেছে, এখন আর মানুষকে বকশিস টকশিস এগুলো দেয় না। ওরা নিজেরা এখন হিসাবই হয়ে গেছে ওমানে।
সৌদি আরবও আমার বন্ধু বান্ধবকে, অনেক বন্ধু বান্ধব আছে, তাদের সঙ্গে যোগাযোগ করি, তারাও বলছে যে এখন হাউস ড্রাইভিং এত সুবিধা নাই, দুবাইতেও এত সুবিধা নাই, মোটামুটি কোনোরকম চলে, কুয়েতে মোটামুটি আছে, আগের চাইতে এত ভালো নাই। তারপরে অন্য অন্য আরব দেশগুলোতেও এত ভালো নেই। হাউস ড্রাইভিংটা অনেক কষ্টের, মূলত হাউস ড্রাইভিংটাই কষ্ট। এটা আপনি কষ্ট করতে পারলে, ধৈর্য ধরে কষ্ট করতে পারলে তাহলে আসতে পারেন, আর না হলে এটাতে আসলে আপনার প্যারা হয়ে যাবে, অর্থাৎ মাথা হ্যাং হয়ে যাবে। এক একজন এক এক রকমের কথা বলবে, আপনি অথচ দেখতেছেন একজনকে এক জায়গায় নামিয়ে দিয়েছেন, আরেকজন ফোন করবে, এই কই, এই আসতে এত দেরি হয় কেন, মানে এক একটা ফেরা। অথচ আপনি দেখেন ওকে 5 মিনিটও হয় নাই, আপনার 5 মিনিট সময়ও হয় নাই ওকে ছেড়ে দিয়ে আসার সময়, ও বলবে যে এত দেরি হইতেছে কেন। আর আপনি খাওয়ার টাইমে ফোন করবে, আপনি যদি বলেন আমি খাচ্ছি, 5 মিনিট অপেক্ষা করো আমি খেয়ে আসতেছি, ওরা 1 মিনিট পর আবার ফোন করবে, হ্যাঁ 1 ঘন্টা তো, 1 ঘন্টা পর্যন্ত খাচ্ছ, ওইটাকে ওরা 1 ঘন্টা বানিয়ে ফেলবে। মানে আপনাকে <laughs> এমন প্যারা দিবে, বাথরুমে গেলে আপনাকে ফোন দিবে, বিশেষ করে বাথরুমে যাওয়া যায় না হাউস ড্রাইভিং, আপনার ফোন বাথরুমে পর্যন্ত নিতে হবে। মানে হাউস ড্রাইভিংটা এতটাই কষ্ট আরব দেশে। আছে মোটামুটি কয়েকজন মানুষ ভালো আছে, একেবারে নাই যে তা না, বললাম না ওই শতের মধ্যে 20 জন, হয়তো আপনি ওই 20 জনের মধ্যে পড়বেন না, শতের মধ্যে কিন্তু 20 জন, 20 জনের মধ্যে যদি আপনি না পড়েন তাহলে সমস্যা। আর আরবিরা এখান থেকে কিছু ড্রাইভার নিয়ে এখান থেকে, অর্থাৎ এই ধরেন এখান থেকে ওরা যে ড্রাইভারগুলো নিবে, অথচ আপনি এই দেশে অন্য বিষয় এসেছিলেন, অর্থাৎ ফ্রি ভিসা বলে আর এই নেমিন্নি ভিসা, ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নাই, যে কোনো একটা কাজের ভিসা আসছিলেন আপনি, এসে আপনি একটা ড্রাইভিং লাইসেন্স নিছেন, গাড়ি একটা বা নিছিলেন, ট্যাক্সি ট্যাক্সি মারতেছেন, এখন চিন্তা করলেন যে এগুলো মারা যায় না, এখন আমি হাউস ড্রাইভিং এ ঢুকে যাবো। তখন হাউস ড্রাইভিং এ আপনি ঢুকে যাবেন, ওই সময় ওরা ভিসাটা চেঞ্জ করে নেবে, বলবে যে ভিসা চেঞ্জ করবো। কেন করবো? আপনাকে ওরা বন্দি করে রাখার জন্য, যেন আপনি ও না আমি এই টাইমে ডিউটি করবো না, এইটা সেটা আপনি যেন না বলতে পারেন। এগুলা বললে বলবে আমি ক্যান্সেল করে দেবো, আপনাকে এই ভয়টা দেখাবে। তো এই হলো অবস্থা হাউস ড্রাইভিং এর। এগুলা প্যারা যদি আপনারা নিতে পারেন তাহলে আরব দেশে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকে শুক্রবার জুম্মার দিন, আমি নামাজ পড়তে গেছিলাম, আসার সময় আপনাদের সঙ্গে এই আলোচনাটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই উত্তর দেব।